পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই কলেজে আজ থেকে শুরু হলো কলরব দু নামক বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন কলেজের প্রিন্সিপাল সৈয়দ মোশাররফ হোসেন। তিনি বলেন,
এটা হচ্ছে পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই কলেজ। আজকে পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই কলেজে আমাদের বার্ষিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা কলরব টু কে টোয়েন্টি ফোর আজকে শুভ উদ্বোধন হলো।
কারা কারা অংশগ্রহণ করেছেন এই কম্পিটিশনে বা বিভিন্ন প্রোগ্রামে?
মূলত এখানে আমাদের কলেজে, নিজস্ব কলেজের যে ছাত্রছাত্রী তারাই পার্টিসিপেট করেছে এবং আমরা বিভিন্ন আশেপাশের স্কুলগুলোকেও এগুলো আমরা আমন্ত্রণ জানিয়েছি।
আজকের এই প্রোগ্রাম থেকে ছাত্রছাত্রীদের সম্বন্ধে কী বার্তা দেবেন?
আজকে এই যে প্রোগ্রামটি হচ্ছে, আমাদের যে ছাত্রছাত্রীগুলো আছে তারা সারা বছর নিজের একাডেমিক সিলেবাস পড়াশোনার মাঝে একটা নিজেদের একটা আনন্দের মুহূর্ত খুঁজে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রামটা। তারা দুদিন একটু নাচা গান নাচ গান করুক, এটা আনন্দ পাক, এটাই আমাদের বার্তা।
পাশাপাশি পজিটিভ বার্তা নিয়ে কী কর্মসূচি করছেন?
না, আমাদের প্রেসিডেন্ট শ্রী মলয়পীর মহাশয়ের উদ্যোগে আমরা একটা নতুন কর্মসূচি নিয়েছি, সেটা হচ্ছে পজিটিভ বার্তা। আমাদের পজিটিভ বার্তা Facebook group, Facebook page, Facebook profile, YouTube সমস্ত কিছু আছে। মূলত আমরা বার্তা দিতে চাইছি যে আমাদের পরিবেশে বা আমাদের আশেপাশে যত নিউজ হচ্ছে ম্যাক্সিমামটাই হচ্ছে নেগেটিভ নিউজ। সেখানে আমাদের ছাত্রছাত্রী বলুন বা আমাদের ছেলেপুলে বলুন, তাদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। সেইটাকে মাথায় রেখে আমাদের প্রেসিডেন্ট শ্রী মলয়পীর মহাশয় পজিটিভ বার্তা বলে একটা প্ল্যাটফর্ম নিয়েছেন, যেখানে শুধু আমরা পজিটিভ নিউজ দেবো। তাতে কি হবে, আমরা শুধু পজিটিভ নিউজ যদি আমরা দেখতে থাকি তো আমাদের মাইন্ডটাও ধীরে ধীরে আমরা পজিটিভে পরিবর্তন হবে।
দুই দিন ব্যাপী কলেজের বার্ষিক অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও স্কিল কম্পিটিশন, টেকনিক্যাল ফেস্টেরও আয়োজন করে কলেজ কর্তৃপক্ষ। সাংস্কৃতিক অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রীরা ছাড়াও বাইরের শিল্পীদেরও আমন্ত্রণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল সৈয়দ মোশাররফ হোসেন, কলেজের in charge Bapi Debnath, Tehatta government I T I কলেজের প্রিন্সিপাল স্বস্তিকা পাল ও স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। পূর্বস্থলী থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।